ভাই ও বোনেরা, আপনি কি জানেন এই দুনিয়াতে এমন কিছু মানুষ আছেন যাদের নাম আল্লাহ তাআলা জান্নাতে লিখে রেখেছেন, কিন্তু আশ্চর্যের বিষয় তারা নিজেরাও জানে না তারা জান্নাতি। আজকের এই ভিডিও দেখলে হয়তো আপনি বুঝে যাবেন আপনিও কি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশ আপনার পুরো জীবন বদলে দিতে পারে। অনেকেই ভাবে জান্নাত শুধু বড় বড় আমলের জন্য। রাসূল বলেছেন, একজন মানুষ সারা জীবন জান্নাতের আমল করে, অথচ শেষে তার ভাগ্য বদলে যায়। আবার একজন মানুষ সারা জীবন গুনাহ করে, শেষ আমলে জান্নাত পেয়ে যায়। অর্থাৎ আমাদের চেয়েও বড় বিষয় হলো আল্লাহর রহমত। এমন মানুষ আছে যারা ভাবে, আমি তো অনেক গুনাহ করি, তাহলে আমি কীভাবে জান্নাতি হব? কিন্তু এই লজ্জা, এই অনুশোচনা আল্লাহর কাছে খুব প্রিয়। রাসূল বলেছেন, লজ্জা ইমানের অংশ। যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে, আল্লাহ তাআলা তাকে বড় করে দেন। কেউ দেখে না, কেউ জানে না, রাতের আধারে একজন বান্দা আল্লাহর সামনে কাঁদে। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে নির্জনে চোখের পানি ফেলে, সে জাহান্নাম থেকে মুক্ত। এই মানুষগুলো নিজেরাও জানে না তাদের নাম জান্নাতে লেখা। এক গ্লাস পানি, একটা হাসি, একটা সাহায্য, একটা হাসিও সদকা। যাদের আমল ছোট কিন্তু নিয়ত বড়, তাদের নাম জান্নাতে লেখা থাকে। অনেক মানুষ আছে যারা ভিতরে ভেঙে পড়ে, কিন্তু কাউকে কষ্ট দেয় না। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। এই ধৈর্যশীলরাই আল্লাহর গোপন জান্নাতি। যারা গুনাহ করেও তওবা ছাড়ে না, তারা পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। হাদিসে আছে, হে আদম সন্তান, তোমরা যতবার আমার দিকে ফিরে আসবে, আমি ততবার তোমাদের ক্ষমা করব। এই তাকওয়ারাই আল্লাহর প্রিয় বান্দা, যাদের দোয়া কেউ শোনে না, কিন্তু আল্লাহ শোনেন। হয়তো আপনার দোয়ার উত্তর এখনও আসেনি, কিন্তু জানবেন বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়। আল্লাহ বলেন, আমি দোয়া কবুল করি। অনেক দোয়া জান্নাতে গিয়ে পূর্ণ হবে। সবচেয়ে ভয়ঙ্কর ভুল কি জানেন? আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। কুরআনে আছে, যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তারা হলো কাফের। আপনি যত বড় গুনাই করুন, কিন্তু আল্লাহর দরজা বন্ধ নয়। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি গোপনে কাঁদেন, তওবা করেন, কাউকে কষ্ট দিতে চান না, ছোট আমল ছাড়েন না? তাহলে আশাবাদী হন, হয়তো আপনার নামও সেখানে লেখা। হে আল্লাহ, আমাদের নামও জান্নাতের তালিকায় লিখে দিন। আমরা জানি না, কিন্তু আপনি জানেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কিন্তু হয়তো এই ভিডিও কারো জান্নাতের কারণ হয়ে যাবে।